হ্যালো স্টুডেন্টস, সিম্পলিফাই বেঙ্গলি চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। ত্রিকোণমিতিতে sine, cos, tan, sec, cosec, cot এই যে ছটা অপেক্ষক রয়েছে এর কিছু বেসিক সূত্রাবলী যে কোনো অঙ্কের শুরুতে আমাদের জানা প্রয়োজন। তো আজকে এই ভিডিওটা মূলত 10, 11, 12 জয়েন্ট এন্ট্রান্সের ছাত্রছাত্রীদের প্রতি এবং অন্যান্য ভিউয়ার যাদের ত্রিকোণমিতির প্রয়োগ রয়েছে। তো চলো জেনে নিই এই যে ছটা অপেক্ষক রয়েছে তার কিছু বেসিক সূত্রাবলী কী করে অতি সহজে মনে রাখা যায়। ঠিক আছে, দেখো ধরো একটা ত্রিভুজ রয়েছে, এর নাম দিলাম আমি এ বি সি। ঠিক আছে, এই কোণটা হচ্ছে থিটা, যেটা হলো সূক্ষ্মকোণ, আর এই কোণটা হলো হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এর আমি সাইন থিটা যদি নিই তাহলে থিটা কোণ, ভূমি কোণটা হবে এখানে। এটা মনে রাখার বিষয় যে ভূমি সবসময় হবে যে কোণটার আমি অপেক্ষক নিচ্ছি, সাইন কস ট্যান নিচ্ছি, তার সংলগ্ন যে বাহুটা সেটা হবে ভূমি, আর এটা হবে তাহলে লম্ব, এইটা হবে লম্ব, আর এইটা যেটা হবে সেটা থাকবে অতিভুজ। তাহলে এবার দেখো, তাহলে সাইন থিটা সমান কি হবে, সাইন অফ থিটা সমান কি হবে লম্ব বাই অতিভুজ, মানে AB by AC, AB by AC. Cos theta সমান কি হবে ভূমি বাই অতিভুজ, তাই তো, BC by AC, BC by AC. R tan theta সমান কি হবে লম্ব বাই ভূমি, মানে এবি বাই বিসি, তাহলে এবি বাই বিসি। এই তিনটা জিনিস মনে রাখবে, বোঝা গেল। এবার দেখো এখানে কি লিখবো আমি, কোসেক লিখবো। কেন কোসেক লিখবো? কোসেকটা হচ্ছে এর আমি উল্টো করব, তো যার যার উল্টো করব তার পাশে সেই সেই অপেক্ষকগুলো আমি লিখবো। এখানে cosec, cosec of theta, cosec theta সমান কি AC by AB, AC by AB, মানে এটা হচ্ছে কি উল্টে গেল, মানে 1 by sine theta, 1 by sine theta, এইভাবে মনে রাখবো। এর পাশে এর উল্টোটা কি সেক থিটা, এটা আমি লিখবো সেক থিটা, সেক থিটা সমান কি AC by BC, AC by BC, মানে এখানে অতিভুজ বাই ভূমি, ভূমি বাই অতিভুজ ছিল, এটা অতিভুজ বাই ভূমি হয়ে গেল। তাহলে এটা হবে কি 1 বাই কস থিটা, কস থিটার অনন্যক, আর এটা হবে কি কট থিটা, ট্যান থিটা, ট্যান থিটার উল্টোটা হচ্ছে কট থিটা, মানে BC by AB, BC by AB মানে ভূমি বাই লম্ব। ঠিক আছে, তাহলে এটা হবে 1 বাই ট্যান থিটা। তো এভাবে আমরা মনে রাখবো। কি করে মনে রাখবো দেখো, সাইন কস ট্যান মনে রেখে দিলাম, তাদের উল্টোগুলো মনে রাখবো কোসেক সেক কট। ঠিক আছে, sine cos tan cosec sec cot, এভাবে আমরা মনে রাখবো যে এর জাস্ট উল্টোটা, এগুলো হচ্ছে অনন্যক, বা আমি লিখে নিচ্ছি এখানে উল্টো, গাড়ি উল্টে গেছে, ঠিক আছে? এগুলো সব উল্টো, এগুলো উল্টো জিনিস, এইভাবে মনে রাখবে, ঠিক আছে? এইবার দেখো আরেকটা জিনিস ফর্মুলা হয় মনে রাখবে, tan theta সমান sin theta divided by cos theta, এই একটা ফর্মুলা মনে রাখবে। তাহলে cot theta কত হবে বলো? cot theta হয় কত? tan থিটার উল্টো, তাহলে একে উল্টে দাও তুমি, cos theta by sin theta। ব্যাস, এভাবে মনে রাখার এটা হচ্ছে অতি সহজ পদ্ধতি। আর আরেকটা জিনিস যেটা বললাম, থিটার যে সংলগ্ন সেটা হবে থিটা যার সাথে লেগে আছে যে বাহুটার সাথে সেটা ভূমি, আর বাকিটা লম্ব হবে। আর এটা তো অতিভুজ, সেটা তো জানোই। আর দেখো ওর সাথে সাথে এই যে তিনটা সূত্র লিখলাম, sin square theta plus cos square theta সমান 1, cosec square theta minus cot square theta সমান 1, আর sec square theta minus tan square theta সমান 1, এই তিনটা সূত্র কিন্তু তোমরা একটু মনে রাখবে, ব্যাস, ঠিক আছে? এই তিনটে সূত্র আর আগে যেগুলো বললাম ওগুলো মোটামুটি জানলে ত্রিকোণমিতির যে শুরুর যে অঙ্কগুলো, অর্থাৎ ক্লাস 10-এর যে অঙ্কগুলো, সেগুলো তোমরা ইজিলি করতে পারবে। এবং 11-এ উঠেও অনেকের সমস্যা হয়, সেই সমস্যাগুলো কিন্তু থাকবে না, মানে এগুলো একদম বেসিক জিনিস। তো এরকম আরও নানা rule, tricks, formula, basic concept, এরকম যাবতীয় ম্যাথের নানা রকম ভিডিও আমার চ্যানেলের প্লেলিস্টে দেওয়া থাকবে, ছোট ছোট ভিডিও, তোমরা যে এগুলো চেক করে নিতে পারবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।